আমি যেইটা ভেবে ভেবে গেছি যে এইখানে তো আমি সবজি কাটতে কাটতে উঠে গেলাম, আমি দৌড়ে মানে একটা কাজে আমি গেলাম পাশের বাড়িতে, আর ও কি করেছে, এই যে সবজি কাটতে কাটতে যেহেতু গেছি রাগে এই যে দেখুন বাঁধাকপির মধ্যে হিসু করে রেখেছে। তাহলে এই বদমাইশিগুলো নিয়ে কি করবো একে? আমি মনে মনে ভাবলাম সবজিগুলো ফেলে গেলাম, ও তো রাগে এর মধ্যে হিসু করে রাখবে। এমনিতে সবজি রেখে গেলে যে হিসু করছে তা না, যেহেতু এই কাজটা করতে করতে আমি উঠে গেছি, এই জায়গাটায় এসে ও হিসু করবে। আগেও এরকম করেছিল, এখন বসে আছে দেখুন শুধু। হ্যাঁ, তো মেরেই শেষ করতে হয়, মেরেই শেষ করতে হয় ওকে। কি করেছিস এখানে? এখানে কি করেছিস? হুম, বললে সব বোঝে, সব বোঝে, কিন্তু তাও ওই কাজটা করবেই, ও করবেই। এখন বলার সঙ্গে সঙ্গে এমন মুখে ভান করছে যেন কিছু জানে না, অনেক বড় ভুল কাজ হয়ে গেছে, মাফ করে দাও আমাকে, এমন করছে। কতবার বলবো যে আমি যাচ্ছি, আমি পুরো চলে যাই না, আমি আবার ফেরত আসি এই বাড়িতে, আমি ফেরত আসি। গতকাল আমি একটু আমাদের একটা মানে অনুষ্ঠান বাড়ি ছিল, সেখানে নেমন্তন্ন বাড়ি, সেখানে গেছি। তো আমার ছেলে তো যায়নি, ছেলে আর ও ঘরে ছিল। এইবারে যখন রাত্রেবেলা এসছি, 11টার সময় এসেছি, ওর বাবা আর আমি, ও বাবা আমাকে দেখে কান্নাকাটি শুরু করেছে, আমার কোলে লাফিয়ে লাফিয়ে উঠে যাচ্ছে, কান্নাকাটি। ও কীভাবে কে জানে যে আমি বাইরে বেরোলে হয়তো আমি আর ফেরত আসবো না। এইরকম তো ভালো নয়। আমি কি কোথাও বেরোবো না তোমার জন্য? বাঁধাকপিটা আমি আর খেতে পারবো? খেতে পারবো এই বাঁধাকপি? যা বাজার যা, বাজার যা, বাজার যা। দেখি তো লাঠিটা কোথায়, লাঠিটা, বাজার যা, দেখি দেখি। রাগ দেখাবি না বেটু, তুই কিন্তু দোষ করেছিস, আমি দোষ করিনি। হ্যাঁ বাজার যা, চল টাকা দিচ্ছি, বাজার যা, বাজার যা, বাজার যা। দোষ করে আবার উল্টা রাগ দেখায়। হুম, হ্যাঁ, উল্টা উল্টা রাগ দেখায় আবার। হুম হুম, উল্টা রাগ দেখাচ্ছে সভ্য ছেলে। দেখ বাঁধাকপির মধ্যে হিসু করে রেখেছে। আর করবি? আর করবি? কোথাও গেলেই হলো, কোথাও গেলেই হলো, ওর জন্য কোথাও যাবো না, আমি ঘরে বসে থাকবো, আমার কোনো কাজ বাজ নেই। ওর যেরকম খাবার দুষ্টুমি করা সেই রকম ও ভাবছে আমারও।
আমার কাজ বাজ নেই, ঘরে বসে থাকলে হয়ে যাবে ওর সঙ্গে। আবার রাগ দেখাচ্ছে আমাকে।